অক্ষুণ্ণ রাখতে হবে। কোনোভাবেই জোরপূর্বক এসব সম্পদের মালিকানা প্রস্তাবিত কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের নামে হস্তান্তর গ্রহণযোগ্য নয়। প্রয়োজনে কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস অবশ্যই পৃথক স্থানে প্রতিষ্ঠা করতে পারে। সাত কলেজকে পরীক্ষাগার বা গিনিপিগ বানিয়ে কোনো পরীক্ষামূলক বিশ্ববিদ্যালয় মডেল চাপিয়ে দেওয়া যাবে না। সাতটি সরকারি কলেজকে কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে রাখা হলেও শিক্ষা মন্ত্রণালয় সরাসরি নিয়ন্ত্রণ বজায় রাখতে হবে এবং সকল পদে বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডারের সদস্যদের নিয়োগ নিশ্চিত করতে হবে। ধন্যবাদ।
যেমনটি আপনারা শুনছিলেন, ইডেন কলেজের ঠিক সামনেই শিক্ষকরা মানববন্ধন কর্মসূচি নিয়েছেন এবং সেই সাথে বেশ কয়েকজন শিক্ষার্থীরাও রয়েছে। মূলত তাদের যে আট দফা দাবি, সেই আট দফা দাবিতে তাদের এই মানববন্ধন। আজ যে আট দফা দাবি তারা রেখেছে, সেই আট দফা দাবি সম্পর্কে আপনাদেরকে একটু, সাত কলেজকে পরীক্ষাগার বা গিনিপিগ বানিয়ে কোনো পরীক্ষামূলক বিশ্ববিদ্যালয়ের মডেল চাপিয়ে দেওয়া যাবে না। তাদের চতুর্থ দাবি, বিদ্যমান কোনো বিষয় বিয়োজন করা যাবে না, বিশেষত আরবি এবং ইসলাম শিক্ষা বাদ দেওয়ার চেষ্টা ইসলাম বিদ্বেষের সামিল এবং তা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। তাদের তাদের যে পঞ্চম দাবি, ঢাকা কলেজ সহ পাঁচটি কলেজ দীর্ঘদিন ধরে উচ্চ মাধ্যমিক স্তরে ঈর্ষণীয় সাফল্য অর্জন করে আসছে, তাই উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীদের ন্যূনতম স্বার্থবিরোধী কোনো সিদ্ধান্ত গ্রহণ করা যাবে না।